একটি ট্রিক্স ফলো করলে তোমরা অনুপাতের এই অঙ্কটিকে মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারবে। দেখো এখানে অঙ্কটা কী দেওয়া আছে, যদি A is to B সমান 2:3 এবং বি is to C সমান 4:5 হয়, তবে A plus B is to B plus C এর মান কত হবে তোমাকে নির্ণয় করতে হবে। তোমরা অঙ্কটিকে কিভাবে সমাধান করবে লক্ষ্য করে দেখো, এখানে কি দেওয়া আছে, এ is to B সমান সমান কত 2:3, বি is to C সমান কত দেওয়া আছে 4:5। এখান থেকে তোমরা A is to B is to C বের করবে। কীভাবে বের করবে দেখো, বাংলায় এরা দয়ের মতো করে গুণ করে নেবে। দেখো 2 আর 4 গুণ করলে কত পাচ্ছ 8, অনুপাত চিহ্ন দাও। 4 আর 3 গুণ করলে কত পাচ্ছ 12, আবার অনুপাত চিহ্ন দাও। 3 আর 5 গুণ করলে কত পাচ্ছ 15। এবার দেখো তোমাকে কি নির্ণয় করতে বলেছে, এ প্লাস বি অনুপাত চিহ্ন বি প্লাস সি। এবার দেখো এখানে এ এর মান কত 8 বসিয়ে দাও, বি এর মান কত 12 বসিয়ে দাও, অনুপাত চিহ্ন দাও, বি এর জায়গায় 12 এবং সি এর জায়গায় 15 তোমরা বসিয়ে দাও। এবারে ক্যালকুলেশন করো, 8 আর 12 যোগ করে কত পাচ্ছ 20, অনুপাত চিহ্ন 12 আর 15 যোগ করে কত পাচ্ছ 27, যেটা আছে অপশান এ এর মধ্যে। এক্ষেত্রে তোমরা মনে রাখবে এই অনুপাতগুলোকে যদি লঘিষ্ঠ আকারে পরিণত করা যায় সেক্ষেত্রে তোমরা লঘিষ্ঠ আকারে পরিণত করে অপশানে দেখবে। তাহলে এই অঙ্কটা তোমরা যদি বুঝতে পারো তাহলে এই অঙ্কের উত্তর কত হবে, তোমার উত্তর কমেন্ট বক্সে জানাও। ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং এই জাতীয় নিত্য নতুন ভিডিও টিপস পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।